জয় মা ভবতারিণী। আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri Sourav আপনাদের প্রত্যেককে স্বাগত। গুরুজনকে অন্তরের শ্রদ্ধা, অন্তরের প্রণাম। আমরা আজকে ওভারঅল জানার চেষ্টা করব থার্ড অফ মার্চ থেকে নিয়ে নাইনথ অফ মার্চের সাপ্তাহিক রাশিফলের ওভারঅল প্রেডিকশন। মনে রাখবেন, প্রত্যেকটা জন্মকুণ্ডলীর চলা দশা অন্তর্দশাগুলো আলাদা আলাদা হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা রাশিফলের সাথে যে ডেপথ, যে আলোচনা, যে যে প্রেডিকশন, সেটা কিন্তু কখনোই মিলবে না, কারণ প্রত্যেকের দশা অন্তর্দশাগুলো আলাদা আলাদা চলে এবং সেখান থেকে ফাইনাল এবং শেষ ডেট উত্তর কিন্তু জানা যায়। রাশিফল একটা ওভারঅল প্রেডিকশন। তো এই কথা মাথায় রেখে আমরা শুরু করছি আমাদের প্রথম রাশি কালপুরুষের মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহটা চাপের থাকবে, মানে আপনি আপনার কর্মক্ষেত্রে প্রচণ্ড চাপ, কর্মক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ততা আপনি ফিল করবেন। সপ্তাহের প্রথম দিকে আর্থিক একটা চাপ থাকলেও সপ্তাহের মধ্যভাগ এবং শেষ ভাগে গিয়ে কিন্তু আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে যারা পিএইচডি রিসার্চ করছেন তাদের সেই ক্ষেত্রে কিছুটা ল্যাকনেস, কিছুটা সমস্যা অ্যারাইজ হবে। যারা তাদের বিলো এডুকেশনের সাথে যুক্ত হয়ে রয়েছে, নিম্নগামী ক্লাসগুলোতে পড়ছেন, কলেজে পড়ছেন, এম এ করছেন, বিএ করছেন, তাদের ক্ষেত্রে খুব একটা কিন্তু প্রবলেমের কিছু কিন্তু জন্মকুণ্ডলী অনুসারে এবং ট্রানজিট অনুসারে মেষ রাশির অ্যাসপেক্টে দেখা যাচ্ছে না। আপনাদের পার্টনারের সাথে, পাউসের সাথে সম্পর্ক খারাপ হওয়ার একটা প্রবণতা থাকছে। তবে বৃহস্পতি আপনার রাশিতে থাকার দরুন আপনার বাকশক্তি এবং স্পিরিচুয়াল কানেকশন কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এই সপ্তাহে। এবার আমরা দেখে নিব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা শুভ। বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা হঠকারিতার মধ্যে কোনো ডিসিশন নেওয়ার ফলে তাদের পারিবারিক এবং আর্থিক ক্ষেত্রে কিছুটা ভুল ভ্রান্তি বা কিছুটা আর্থিক ক্ষতি হওয়ার একটা যোগ কিন্তু এই সপ্তাহটা এবং ওভারঅল পুরো সপ্তাহ জুড়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের জায়গাটা ভালো, তবে সপ্তাহে পেটের সমস্যা এবং স্কিনের সমস্যা ভোগবার একটা প্রবণতা বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে উন্নতি, প্রেমের সম্পর্ক শুভ, কোনো দায়িত্বপূর্ণ কাজে আপনি আপনার যোগ্যতার পরিচয় দিতে পারবেন। যারা বেকার রয়েছেন, কর্ম খুঁজছেন, কর্ম পাচ্ছেন না, কাজের জন্য আপনাকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে, এই সপ্তাহের মধ্যভাগের পর থেকে, বুধবারের পর থেকে কিন্তু সেই কর্মপ্রাপ্তির একটা যোগ বেকারদের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নিব বৃষরাশির পরবর্তী রাশি মিথুন রাশি, বুধের রাশি এটা। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের আটকে থাকা কাজ উদ্ধার হবে। অংশীদারি ব্যবসায় আপনি সাফল্য আপনি দেখতে পারবেন। যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন বা ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন তাদের সেই জায়গাটা এই সপ্তাহে কিন্তু একটা ফ্রুটফুল রেজাল্ট হবার একটা মতন ঘটনা কিন্তু লক্ষ্য করা যাবে। মিথুন রাশির এই সপ্তাহে কিন্তু তুলনামূলকভাবে অর্থ রোজগার বাড়বে, খরচের জায়গাটা আপনি অনেকটাই কন্ট্রোল করতে পারবেন, সেভিংস আপনি করতে পারবেন আপনার রাশি যদি মিথুন হয়ে থাকে। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির এই সপ্তাহে আমোদ প্রমোদ বাড়বে, লাক্সারিনেস বাড়বে, সাজসজ্জার দিকে খরচ বাড়বে, অনুষ্ঠান বাড়িতে আপনি যোগদান করার একটা সুযোগ আপনি পাবেন। কর্কট রাশির পারিবারিক সম্পর্ক ভালো, তবে পারিবারিক ক্ষেত্রে আপনার গুরুজন স্থানীয় কোনো ব্যক্তির অসুস্থতার জন্য আপনার চাপ বাড়বে, আপনার ডিউটিটা বাড়বে তাকে দেখভাল করার জন্য, যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্লান্তকর থাকবে সপ্তাহটা, আর্থিক চাপ এই সপ্তাহে সিংহ রাশির কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের অবশ্যই এই সপ্তাহে কিন্তু দূরের লগ্নি বা দূরের যোগাযোগের যে ক্ষেত্র, যে কমিউনিকেশন, সেটা কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। প্রেমজ সম্পর্ক এই সপ্তাহটায় খুব একটা পজিটিভ নয়, তবে দাম্পত্য জীবনের সুখ কন্টিনিউ থাকবে এই সপ্তাহে যদি আপনার রাশি সিংহ হয়ে থাকে। চোখের সমস্যা বা সুগারের সমস্যায় যারা ভুগছেন তাদের মেডিকেল অস্থিরতা কিন্তু বাড়ার একটা প্রবণতা বা বৃদ্ধি হওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যেতে পারে যদি আপনার রাশি সিংহ হয়ে থাকে। এবারে আমরা দেখব কন্যা রাশি। কন্যা রাশির এই এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা শুভ, আপনি আশানুরূপ আপনি ফল পাবেন। লটারি এবং শেয়ার মার্কেটে বা ফটকা রিলেটেড অর্থ আগমনের একটা যোগ কিন্তু রয়েছে। বাড়ি তৈরির কাজে আপনি হাত দিতে পারেন। হাঁটুতে ব্যথা আপনাকে ভোগাবে, গুরুজনের আপনি হেল্প পাবেন। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু মোটের উপরে শুভ কন্যা রাশির। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির সপ্তাহটা ভালো, সম্পর্কগুলো ঠিকঠাক হওয়ার একটা পসিবিলিটি এবং একটা প্রবণতা রয়েছে। প্রেমজ সম্পর্ক থেকে শুরু করে দাম্পত্য জীবন, বন্ধুত্ব সম্পর্ক থেকে শুরু করে ভাই বোনের সম্পর্কে একটা মধুর একটা দিক আপনি ফেস করতে পারবেন যদি আপনার রাশি তুলা হয়ে থাকে। তুলা রাশির অর্থের জায়গাটি এই সপ্তাহে ভালো, হঠাৎ করে আপনি কোনো বড় কাজ আপনি প্রাপ্ত করতে পারবেন এবং সেখান থেকে একটা ভালো রকম আপনি অ্যামাউন্ট এই সপ্তাহে কালেক্ট করতে পারবেন যদি আপনার রাশি তুলা রাশি হয়ে থাকে। তবে বেকারদের কাজের অগ্রগতি এবং উন্নতির ক্ষেত্রে এই সপ্তাহে উল্লেখযোগ্য কোনো ঘটনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না তুলা রাশির অ্যাসপেক্টে। তুলা রাশির ভ্রমণের যোগও রয়েছে এবং খরচ বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। তাদের হঠকারিতার মধ্য দিয়ে যে ভুলগুলো আপনি করেছিলেন তার পানিশমেন্ট বা পানিশমেন্ট স্বরূপ একটা ফল এই সপ্তাহে কিন্তু পাবার একটা সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। বৃশ্চিক রাশির বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা লক্ষ্য করা যাবে। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা এই সপ্তাহের শেষ দিকে কোনো কিছু কেনার, লোহা লক্কর রিলেটেড, গাড়ি ঘোড়া রিলেটেড কোনো কিছু কেনার প্ল্যান থাকলে সেটাকে না করলেই ভালো এই সপ্তাহে।
আপনাদের জন্য এই সপ্তাহে যেটা সবথেকে উপযোগী হবে সেটা হচ্ছে নিজের কাজে ফোকাস রাখা এবং কোনো গুজবে কান না দেওয়া। সেক্ষেত্রে অফিসে আপনি যেগুলো করে বসেন, অফিসে বা কর্মক্ষেত্রে একটা বিরূপ বা নেগেটিভ একটা মার্কিং আপনার ক্ষেত্রে বা আপনার পক্ষে কিন্তু যেতে পারে, সেই বিষয়টা কনসিয়াস থাকুন আপনার রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির এই সপ্তাহে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা মোটের উপরে ভালো। আপনাদের এডুকেশনের জায়গাটা ভালো রয়েছে, সেলফ প্রফেশনের জায়গাটা প্রবলেমেটিক দেখাচ্ছে, অংশীদারি ব্যবসা মোটামুটি ভালো, অফিসে কাজের দায়িত্ব এবং চাপ বৃদ্ধি পাবে, কালিগদের এবং বসের আপনি পূর্ণ সহযোগিতা পাবেন, পোস্টিংয়ের জন্য কাছাকাছি আসার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে এই সপ্তাহে যদি আপনার রাশি ধনু হয়ে থাকে। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে এই সপ্তাহে কিন্তু লটারিতে অর্থপ্রাপ্তির যোগ আছে শুক্র শনিবার নাগাদ। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির এই সপ্তাহে পারিবারিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বেশ কিছু কাজ হয়ে গিয়েও এন্ডিংয়ে গিয়ে সেই কাজগুলো পণ্ড হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ভাবনা চিন্তা করে এবং ওয়েল প্ল্যান করে আপনি কিন্তু আপনার ডিসিশনগুলোকে গ্রহণ করুন। আপনার রাশি যদি মকর হয়ে থাকে, মকর রাশির এই সপ্তাহে দুর্ঘটনায় একটা সম্ভাবনা রয়েছে, রক্তপাতের সম্ভাবনা রয়েছে, স্পেশালি বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিনটে দিন আপনি সতর্কতা অবলম্বন করুন। আপনি দু চাকা চার চাকা যেটা চালাচ্ছেন সাবধানে চালান। বাসে ট্রেনে ওঠার ক্ষেত্রে সাবধানতা আপনাকে কিন্তু অবলম্বন করতে হবে। দূরের যাত্রা এই সপ্তাহে অ্যাভয়েড করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ মকর রাশির অ্যাসপেক্টে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা মকর রাশির জাতক জাতিকাদের। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির চাপ চলছে, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি এই সপ্তাহে কিন্তু কিছুটা ল্যাক হতে আমরা দেখতে পারবো। পারিবারিক সম্পর্ক এবং মানসিক অস্থিরতা বজায় থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ এবং কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহটা শুভ। আপনি বিজনেস করছেন, বিজনেসকে সুইচ করতে চাইছেন, বিজনেসকে বৃদ্ধি করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু কুম্ভ রাশির জন্য সপ্তাহটা উল্লেখযোগ্য সপ্তাহ। যারা নার্সিং প্রফেশনের সাথে যুক্ত হয়ে রয়েছেন, যারা মেডিকেল স্ট্রিমে যুক্ত হয়ে রয়েছেন, তাদের জন্য সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে শুভত্ব নিয়ে আসবে। এবার আমরা দেখে নিব পরবর্তী রাশি এবং বৃহস্পতির শেষ তথা কালপুরুষের দ্বাদশ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বন্ধুর দ্বারা আপনি প্রতারিত হবেন। দীর্ঘদিনের কোনো বিশ্বস্ত লোক আপনার সাথে বিট্রে করতে পারে। এর ফলে আপনার ভাবমূর্তি এবং আর্থিক দিক থেকে আপনি সমস্যায় কিন্তু পড়তে পারেন। আপনার লিগাল কোনো ডকুমেন্টস, কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র হারিয়ে যাওয়া, চুরি হওয়া, সময়তে আপনি খুঁজে পাচ্ছেন না, এই ধরনের ঘটনা এই সপ্তাহে আপনাকে ফেস করতে হবেই হবে। সেই বিষয়টা আপনি একটুখানি দেখে শুনে নিয়ে থাকুন। আপনাদের জন্য এই সপ্তাহে এডুকেশনের ক্ষেত্রে বাড়তি মনোসংযোগ দেওয়াটা জরুরি। বিয়ে বা বিয়ে রিলেটেড কোনো কথাবার্তা এই সপ্তাহে মীন রাশির জন্য বলাটা কিন্তু শুভ নয়। শুভ কাজ বা দামি কোনো কিছু প্রপার্টি কেনার জন্য বা বিক্রির জন্য এই সপ্তাহটাকে আপনি অ্যাভয়েড করে চলতে পারলে আপনাদের জন্য ভালো হবে যদি আপনার রাশি মীন হয়ে থাকে। মীন রাশির এডুকেশন এবং মীন রাশির ফাইন্যান্স নিয়ে এই সপ্তাহে কিন্তু একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি এডুকেশন এবং ফাইন্যান্স পার্টে। সেই বিষয়টা একটু নজর রেখে চললেই আমি মনে করি এই সপ্তাহটা আপনি অনেকটাই সেফ থাকতে পারবেন যদি আপনার রাশি মীন রাশি হয়ে থাকে। ভ্রমণের যোগ রয়েছে, কর্মক্ষেত্র বাইরে যাবার একটা প্রবণতা কিন্তু থাকছে, সেটা আপনি করতে পারেন, সেক্ষেত্রে খুব বেশি সমস্যা নেই। তবে যেটা করুন ভাবনা চিন্তা করে করুন এই সপ্তাহে, কারণ এই সপ্তাহে আপনাদের মধ্যে ডুয়াল মানসিকতা, দোনমনু প্রচণ্ড বৃদ্ধি পাবে। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুখে থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।